ইসলামের দৃষ্টিতে ভূমিকম্প হওয়ার কারণ কি? পবিত্র কোরআনে ভূমিকম্প বিষয়ে জিলজাল এবং দাক্কা শব্দ দুটি ব্যবহৃত হয়েছে। জিলজালের অর্থ একটি বস্তুর নড়াচড়ায় আরেকটি বস্তুর নড়ে ওঠা। দাক্কা এর অর্থ প্রচণ্ড কোনো শব্দ বা আওয়াজের কারণে কোনো কিছু নড়ে ওঠা বা ঝাঁকুনি খাওয়া। পৃথিবীতে বর্তমানে যেসব ভূমিকম্প ঘটছে তা বৈজ্ঞানিক দৃষ্টিতে ভূপৃষ্ঠের অভ্যন্তরে কঠিন শিলাতত্ত্বকে চ্যুতি বা স্থানান্তরের কারণে হয়ে থাকে। কেয়ামতের দিন ফেরেশতা হযরত ইসরাফিল আলাইহি ওয়াসাল্লামের শিঙ্গায় ফুৎকারের কারণে চূড়ান্ত ভূমিকম্পে পৃথিবীর টুকরো টুকরো হয়ে ধূলিকণায় পরিণত হবে এবং তা হবে দাক্কা। মহান আল্লাহ তাআলা বলেছেন, আমি ভয় দেখানোর জন্যই নির্দেশনা সমূহ পাঠাই। সূরা ইসরা আয়াত উনষাট। আবুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত কায়েম হবে না যে পর্যন্ত ইলম উঠিয়ে নেওয়া হবে, অধিক পরিমাণে ভূমিকম্প হবে, সময় সংকুচিত হয়ে আসবে, ফিতনা প্রকাশ পাবে, হার্স বৃদ্ধি পাবে, তোমাদের সম্পদ এত বৃদ্ধি পাবে যে উপচে পড়বে। সহিহ বুখারী হাদিস নাম্বার নয়শত উনআশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন অবৈধ উপায়ে সম্পদ অর্জিত হবে, কাউকে বিশ্বাস করে সম্পদ গচ্ছিত রাখা হবে কিন্তু তার খেয়ানত করা হবে, যাকাতকে দেখা হবে জরিমানা হিসাবে, ধর্মীয় শিক্ষা ছাড়া বিদ্যা অর্জন করা হবে, বন্ধুকে কাছে টেনে নিয়ে পিতাকে দূরে সরিয়ে দেওয়া হবে, মসজিদে উচ্চস্বরে শোরগোল হবে, জাতি সবচেয়ে দুর্বল ব্যক্তিটির সমাজের শাসক রূপে আবির্ভূত হবে, সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি হবে নেতা। একজন মানুষ যে খারাপ কাজ করে সে খ্যাতি অর্জন করবে, খারাপ কাজের ভয়ে সম্মান প্রদর্শন করা হবে, বাদ্যযন্ত্র এবং নারী শিল্পীর ব্যাপক প্রচলন হবে, মদ পান করা হবে, লোকজন তাদের পূর্ববর্তী মানুষগুলোকে অভিশাপ দিবে। এমন সময় তীব্র বাতাস প্রবাহিত হবে এবং একটি ভূমিকম্প হবে, সেই ভূমিকম্প ভূমিকে তলিয়ে দিবে। তিরমিজি হাদিস নম্বর চোদ্দশো সাতচল্লিশ। আমরা বর্তমান পৃথিবীর দিকে তাকালে এই হাদিসের বাস্তবতা খুঁজে পাই। মহান আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করুন। ভূমিকম্প হলে যে দোয়াটি পড়বেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এ দোয়া তিনবার পড়বে সে ভূমি আকাশের দুর্যোগ থেকে হেফাজতে থাকবে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।